আলহামদুলিল্লাহ, দেখতে দেখতে আমার ছেলে 2 বছর তো হয়েই গেল, 3 বছরে পড়বে, তো তার জন্য একটু ছোট্ট আয়োজন। আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি সবাই খুব ভালো আছে। যেহেতু 20 তারিখ আর রাত পোহালেই 21 তারিখ, তো আমার ছেলে আমার ইচ্ছা 21 তারিখ রাত 12টার সাথে সাথে আমরা ওকে নিয়ে একটু কেক কাট করব। তো তার জন্য এই আমরা রেডি করতেছিলাম, মানে আমাদের ঘরটা কিভাবে কি সাজানো যায়। আর সাজানো আর কি, ওই যে বেলুন দিয়ে আর কি সারা ঘর সাজানো, এটাই তো বার্থডের অনুষ্ঠান, তাই না? যেহেতু ওর বাবাও দেশের বাইরে রয়েছে, এই সময় যদি আমি একটু ওর জন্য এইসব না করি তো আরও বেশি কষ্ট পাবে। কেন ওর প্রথম বার্থডেতে ওর বাবা সব কিছু রেডি করছিল, মানে ও তখন ঘুমাইছিল আর ও হচ্ছে সব কিছু গুছার গাছ করে একদম 12টার দিকে ছেলেকে উঠাইছিল। তত একদম ছোট্ট না, মাত্র ছোট। আর এদিকে আমি আমার ভাইয়ের সাথে ঝগড়া করতেছি কেন জানেন, ও সব বেলুনগুলো ফুটাই দিচ্ছে, সব বেলুনগুলো নিয়ে মানে ফুলাচ্ছে আর ফুস ফুস করে ফুটাই দিচ্ছে। পরে আমাকে বলতেছে দেখ আমি ফুটাই না, সব এগুলো একাই ফেটে যাচ্ছে। পরে কেমনটা লাগে বলেন তো। পরে আবার এই যে আমাকে দেখাচ্ছে, আসলে দেখলাম বেলুনগুলো একদম লিক। তো কি করবে সেও তো বা কি করবে যে লিক হয়ে গেল। পরে আবার সে রাত বাজে তখন 10:30 এরকম, তখন আবার বেলুন নিয়ে আসলাম, নিয়ে এসে আবার হচ্ছে নতুন করে সব ফুলানো লাগলো। আসলে এখনকার জিনিস তো ভেজাল, কি বলবো বলেন তো। যেহেতু জায়ানের আব্বু একদম এসব পছন্দ করে না, বলে যে গুনাহ হয় গুনাহ হয়, কিন্তু ছোট বাচ্চা তারা তো এখনো এইসব সম্পর্কে বোঝেই না যে কোনটা আমাদের জন্য গুনাহ হয় বা ভালো হয়। ও ছোট, ও তো বড় হলে এগুলো জিজ্ঞাসা করবে যে না মা আমার বার্থডেতে তুমি কি করছিলা বা আমাকে নিয়ে কেমন ছবি তুলছিলা, তো ওটুকু তো দেখাতেই পারি আমরা, তাই না? এই আনন্দটুকু তো মানে এখন আমাদের সময় যেমন একদম কিচ্ছু নাই, ছবিগুলো সব ড্যাম পড়ে গেছে, কেন আগে তো এত মোবাইল ছিল না, ক্যামেরা ছিল না, তো ওর তো আমার বাবা মা তুলতে পারেনি, কিন্তু আমরা কেন এই যুগে এসে এইসব মিস করবো বলেন তো। আর এখন যেহেতু ও একদম ছোট, ওর তো কোনো বন্ধু বান্ধবও নেই, ও স্কুলও না, যখন ও স্কুলে পড়বে তখন তোর অনেক বন্ধু বান্ধব হবে, তখন অনেক বড় বড় করে অনুষ্ঠান করা যাবে। আর ঘরের ভিতরে এতটুকু অনুষ্ঠান আমরা করতেই পারি। আর যেহেতু ওর বোন আসার কথা ছিল, কিন্তু এই যে দেশের যেটা অবস্থা গেল এই জন্য ও আসতে পারেনি, ওরও বেশ মনটা খারাপ ছিল যে মানে ওর বোন আসলে ওর ভালো লাগতো। ও তো ব্যাস যখন দেখছে মামা আর মা মিলে রুম সাজাচ্ছে, মানে তখন থেকে যে আমার ছেলে আনন্দ, মানে আপনারা নিজেরা দেখলেই বুঝতে পারবেন। শেষ ফুল নাচানাচি শুরু করে দিচ্ছে, গান ছেড়ে, মানে এই তো আনন্দ, তাই না? আসলে বেশি কিছু তো লাগে না, ঘরে বাচ্চা আনন্দ করলেই ব্যাস আনন্দ, এমনিতেই মন ফুরফুরে হয়ে যায়। তো আমরা এসব রেডিমেডি করতেছিলাম, আর আমার ছেলে তো সেই ড্যান্স শুরু করে দিছে, মানে 12টা বাজার আগেই যেন আমরা ওর বার্থডে হয়ে যাচ্ছে এমন একটা অবস্থা। যেহেতু রাত করে রেডি কেন করতেছিলাম, ও যদি আগে থেকে করি তোর মজাটা নষ্ট হয়ে যাবে, তারপর দেখা যাচ্ছে সব বেলুনগুলো বাস্ট করলো, তখন তো আর ওইগুলো মজা থাকলো না। এই জন্য আমি একদম আধা ঘন্টা আগেই সব কিছু রেডি করে ফেললাম, আর আমরাও রেডি হয়ে যাব। তা সেই ভিডিওটা আমি কালকে দিব, যেহেতু একদিনে সব দিয়ে এলে ভিডিওটা অনেক বড় হয়ে যাচ্ছে, আজকে কিছুটা দিলাম, কালকে কিছুটা দিলাম, তারপরে আরও কী করছি সব কিছু আপনাদের সাথে শেয়ার করব। তো এই যে পরের বেলুনগুলো সব ফোলানো হয়ে গেছে, আর আমরা এই যে সব রেডি করে দিলাম। জানি না কেমন হয়েছে, যেহেতু ঘরের ভিতরে আমাদের ছোট্ট একটা আয়োজন। সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।